গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যে পথে ঠেকলো গাড়ি, মধ্যে পথে ঠেকলো গাড়ি, উপায় তো আর দেখি না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতেছিলাম বন্ধুর বাড়ি, মধ্যে পথে ঠেকলো গাড়ি, উপায় তো আর দেখি না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। ইঞ্জিলে ময়লা জমেছে, পার্টসগুলো ক্ষয় হয়ে আছে, ইঞ্জিলে ময়লা জমেছে, পার্টসগুলো ক্ষয় হয়ে আছে, ডাইনামা বিফল হয়ে আছে রে, ডাইনামা বিফল হয়ে আছে, হেডলাইট দুইটা জ্বলে না, ডাইনামা বিফল হয়ে আছে, হেডলাইট দুইটা জ্বলে না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। মহাজনে যতন করে তেল দিয়েছে টাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়েছে টাঙ্কি ভরে, গাড়ি চালায় মন্ডাই বারে, গাড়ি চালায় মন্ডাই বারে, ভালো মন্দ বোঝে না। গাড়ি চালায় মন্ডাই বারে, এই গাড়ি চালায় মন্ডাই বারে, ভালো মন্দই বোঝে না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। ইঞ্জিলে ব্যাটারি কম করে, কন্ডিশন ভালো না রে, ইঞ্জিলে ব্যাটারি কম করে, কন্ডিশন ভালো না রে, কখন জানি ব্রেক ফেল করে, কখন জানি ব্রেক ফেল করে, ঘটায় কোন দুর্ঘটনা, কখন জানি ব্রেক ফেল করে, ঘটায় কোন দুর্ঘটনা। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না। আব্দুল করিম ভাবছে এবার কি করবে গাড়ির কন্ট্রাক্টর, আব্দুল করিম ভাবছে এবার কি করবে গাড়ির কন্ট্রাক্টর, সামনে ভীষণ অন্ধকার, সামনে ভীষণ অন্ধকার, উপায় তো আর দেখি না। গাড়ি চলে না চলে না চলে না রে গাড়ি চলে না।